আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। তারা একশো পাঁচ বছরের রাজনীতির ইতিহাস নিয়ে পেটনীতি সরি রাজনীতি করে, যারা কিনা বলে আমরা একশো ছয় বছরেও কোনো ভুল সিদ্ধান্ত নিইনি, তাদের আরেকটু কারগুজারি আপনাদের আজকে বলবো। একটা বক্তব্য শুনলাম তারা নাকি তিনশো আসনে প্রার্থী দেবে এবং সেই প্রার্থী দেওয়ার ক্যাপাবিলিটি তাদের আছে, সক্ষমতা তাদের আছে, এবং জোর গলায় এটাও দাবি করলেন যে কারো কাছে খয়রাত চাওয়ার রাজনীতি তারা করবে না।
আমরা প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা সংসদীয় আসনে আমরা লড়ব। সেই ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি নিয়ে, সেই সক্ষমতা নিয়ে আমরা রাজনীতি করতে আসছি। কারো কাছে খয়রাত চাওয়ার মানসিকতা নিয়ে রাজনীতি করব না।
মাশাআল্লাহ, ভালো কথা, খুব ভালো কথা বলছেন। কিন্তু বছর না ঘুরতেই তারা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিল। কেন? অনলি দালালি is real, এই কারণে তারা এখন ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দল বিএনপির হালুয়া রুটির খয়রা দিতে ব্যস্ত। আর আমরা যখন এই কথা বলতে যাই, কমেন্টস কিংবা মেসেজে ঝাঁপিয়ে পড়ে তারা, বলে অমুক দল নাকি আওয়ামী লীগের দালালি করেছে, যার জবাব, যোগ্য জবাব গাজী আতাউর রহমান সাহেব দিয়েছে। আহ সেদিকে পরে যাচ্ছি, এবার আলাপে আসেন। আমরা যখন প্রতিবাদ করছি যে আপনারা কেন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার বিপরীতে আপনারা কেন সেকুলার রাজনীতির সাথে যুক্ত হবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের অন্তত চেষ্টা করবেন, সে চেষ্টাও করলেন না, তার আগেই আপনারা ইউটার্ন নিলেন। ঘটনা কি? আপনাদের উদ্দেশ্য কি? শুধু ইসলামী রাজনীতির সাইনবোর্ড লাগিয়ে কিন্তু ভেতরে ইসলাম কায়েমের কোনো প্রচেষ্টা নাই, এটা তো কোনো ইসলামী রাজনৈতিক দলের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। আমরা এটাও বলছি, কেন আপনারা ধর্ম নিরপেক্ষ যারা তাদের রাজনৈতিক প্রোগ্রামে গিয়ে তাদের তেল বাজি করছেন? এই তেল মারা স্বভাব তো ইসলামী কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হতে পারে না। এ কথা বলা আমাদের অন্যায় হয়ে গেল। হুমড়ি খেয়ে পড়লো তারা, কমেন্ট, মেসেজ ইত্যাদি ইত্যাদি গালাগালিতে পরিপূর্ণ। হক কথা বলতে গিয়ে দু একজনের গালি খাওয়া, দু একজনের বাঁকা কথা শোনা, এটা কোনো ব্যাপার না, এটা শুনতে হবে, এটা মেনে নিচ্ছি। এখন তো তারা এটাই দিতে পারবে, গালাগালি এইসবই তো দিতে পারবে, তাছাড়া স্পেসিফিক কোনো তাদের কাছে উত্তর নাই তো। কারণ আমরা যে সমস্ত প্রশ্ন তাদের ছুড়ে দিয়েছি, আমরা তাদের গঠনমূলক সমালোচনা করছি কেন? ইসলামের স্বার্থে, ইসলামিক দলগুলোর স্বার্থে। তাদের কাছে তো কোনো উত্তর নাই গালাগালি ছাড়া। যারা islami jot বাদ দিয়ে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে তাদের রাজনীতি শুরু করে দেয়, তাদের কাছে তো এর উত্তর পাওয়া যাবে না। আশা করাটা বোকামি। টকশোতে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের দালালি করেছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, কি আপনারা কাঠের চশমা পরেছেন নাকি চোখ থাকতেও অন্ধর মতো আচরণ করছেন? কোনটা? আপনাদের উত্তর কি আপনারা পান নাই? গত টকশোতে গাজী আতাউর রহমান সাহেব কুকুরকে মুগুর দেওয়ার যে ঘটনাটি ঘটিয়েছেন সেটা আপনাদের চোখে পড়ে নাই?
আমি চ্যালেঞ্জ করতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যদি কোনো এরকম কোন নির্বাচন আতাত করেছি বা কোন আতাত প্রমাণ করতে পারে, আমরা রাজনীতি ছেড়ে দেব।
বরিশাল সিটি কর্পোরেশন
নির্বাচন বিএনপিও তো করছে। আজকে ইশরাক কেন মেয়রের জন্য এখানে আন্দোলন করছে? আজকে শাহাদাত চট্টগ্রাম কেন মেয়রে বসলো? তারা কি নির্বাচনে যায় নাই? এটা স্থানীয় নির্বাচন, লোকাল গভর্নমেন্টের নির্বাচন। এবং হেলাল ভাইদের দল বিএনপি দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর পর্যন্ত পার্লামেন্টে ছিল। আমরা তো সেই সকলে সেই পার্লামেন্ট নির্বাচন ফলাফল বয়কট করছি, বর্জন করছি, কিন্তু তারপর তারা পার্লামেন্ট দুই হাজার বাইশের দশই ডিসেম্বরে তারা ঘোষণা দিয়ে পার্লামেন্ট থেকে বের হয়েছে। এখন কি আপনারা বলবেন যে বিএনপি স্বৈরাচারের দোসর বা ফেসিবাদের দোসর?
দর্শক, আপনারা জানেন কে এই গাজী আতাউর রহমান সাহেব? একজন বিচক্ষণ চৌকস ব্যক্তি। ইসলামপন্থীদের টকশোতে নিয়ে যে আপনারা বিপদে ফেলবেন, গালিগালাজ করবেন, তাদের অবমূল্যায়ন করবেন, অপমান করবেন, আর বসে বসে দেখবেন এবং শুনবেন। গাজী আতাউর রহমান সাহেব তিনি এই ধরনের লোক নন। তিনি তার যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে ঠিকই প্রতিপক্ষকে ঘায়েল করার যোগ্যতা রাখেন। তিনি তো সেই গাজী আতাউর রহমান যিনি তৎকালীন সময়ের প্রশাসনের যে নির্বাচনগুলো হয়েছিল, সি সি নুরুল হুদাকে সামনে বসিয়ে তাকে স্পষ্ট বলেছিলেন যে আপনি যে নির্বাচন দিয়েছেন সেটির পরে এই চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা আপনার নেই, আপনি এখনই পদত্যাগ করেন। চোখে চোখ রেখে বলার মতো সাহস তখন বিএনপিরও হয়নি। তো এখন উত্তর পেয়ে গেছেন তো, এখন অন্তত আপনারা কমেন্টে এটা লেখা বন্ধ করেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের দালালি করেছে। প্রমাণ নাই তো আপনাদের কাছে। আর এই উত্তরের পরে আপনাদের কাছে এতটুকু লেখার মতো আর কোনো অপশন থাকে না। এবার থামেন, এবার থামেন, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। আমরা চাই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। ইসলামিক শক্তি যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট কাস্ট করতে পারে তাহলে ইসলাম বাংলাদেশে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। কিন্তু আপনাদের মতো দালাল মৌলবীদের জন্য বাংলাদেশে কোনোদিন ইসলাম কায়েম সম্ভব নয়। সুতরাং বলতে চাই, এই সমালোচনাগুলো শুধুমাত্র ইসলামিক দলগুলোর জন্য, ইসলামী রাজনীতির ভালোর জন্য, যাদের জন্য ঐক্য নষ্ট হয়, যাদের জন্য ইসলামিক সমমনা রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাদের বিপক্ষে বলাটা অবশ্যই অবশ্যই উচিত, সবার উচিত, প্রচারও করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।